আমি আজ আপনাদেরকে দেখাচ্ছি শার্ট, শার্টের কালেকশনগুলো দেখতে থাকুন। দেখুন, খুবই সুন্দর সুন্দর শার্ট আছে। এগুলো খাদি কটনের মধ্যে আছে। এগুলো গরমের জন্য খুবই সুন্দর। বুকে একটা করে পকেট থাকবে, কাঠের বোতাম দেওয়া আছে। এটা হোয়াইট কালারের মধ্যে আছে। সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ, 40 থেকে 50 অবধি সাইজ হবে। এই কালারটা দেখুন, চকলেট কালার আছে, ডাবল সেলাই আছে, সব ডাবল সেলাই পেয়ে যাবে, কাঠের বোতাম, ডাবল সেলাই। এই দেখুন, সবুজ কালারের মধ্যে আছে। এই কালারটা দেখুন, খুবই সুন্দর কালারটা। এছাড়া বিভিন্ন কালার আছে। হ্যাঁ দেখুন, এগুলো আছে কলমকারির মধ্যে গুজরি প্রিন্ট, গুজরি প্রিন্টের মধ্যে এই শার্টগুলো আছে। পিওর আজরাক, আজরাকের শার্ট এগুলো দেখতে পারেন। আজরাকের কালার অপশান আছে, অ্যাভেলেবেল কালার অপশান আছে। কালারগুলো দেখতে থাকুন। আমাদের শান্তিনিকেতনের হ্যান্ড বাটিক গরমের জন্য খুবই সুন্দর।
এই ভাই, কেমন আছে এগুলো হাফ শার্টগুলো? 280।
এই দেখুন, কালারটা দেখুন।
কলমকারি, কলমকারি।
হ্যাঁ বলেন।